Bismillahmar rahim in the name of Allah assalamu Alaikum. Welcome to Five Learn English. It's Marabi Doctor. I hope you all are doing well. yeah Mahamdullah fine. And sorry for not being able to post time video. I'm really really sorry. In this class we're going to learn how to make a sentence with the structure. So let's go on to the video. <laughs> থাকি আমাকে দেখি কি বলত মনে হয় আমাকে দেখি কি ভিক্ষুক মনে হয় এই যে কাউকে দেখে কোনো কিছু মনে হওয়া সেটা আমরা কিভাবে ইংলিশে বলতে পারি ওকে সো আজকের এই ক্লাসে আমরা শিখব এটা কীভাবে আমরা সহজ একটা স্ট্রাকচারের মাধ্যমে কীভাবে শিখতে পারি সো কাউকে দেখে কোনো কিছু মনে হওয়া সেটাকে আমরা বলতে পারি ডু আই লুক লাইক কাউকে দেখে কোনো কিছু মনে হওয়া ডু আই লুক লাইক ফর এক্সাম্পল আমাকে দেখে কি ব্রেনলেস আমাকে দেখে কি বলত মনে হয় ডু আই লুক লাইক ব্রেনলেস আমাকে দেখে কি গরিব মনে হয় সেটা আমরা কীভাবে বলতে পারি ডু আই লুক লাইকর ম্যান আমাকে দেখে কি গরিব মনে হয় ডু আই লুক লাইক ফোর ম্যান আমাকে দেখে কি ভিক্ষুক মনে হয় সেটা আমরা কীভাবে বলতে পারি চলুন দেখে ডু আই লুক লাইক ডু আই লুক লাইক আ বিগার আমাকে দেখে কি ভিক্ষুক মনে হয় এখন যদি আমি বলতে চাই আমাকে দেখে কি বড় লোক মনে হয় সেটা আমরা কীভাবে বলতে পারি ডু আই লুক লাইক আর রিচ ডু আই লুক লাইক রিচ ওকে সো কাউকে দেখে কোনো কিছু মনে হওয়া ডু আই লুক লাইক For, jam, uh, for example, do I look like a brainless? Do I look like poor man? So, do I look like? I hope you all can understand that. And lastly, I would say that if you need this channel, don't forget to subscribe and always like and share my videos. And follow me on my Facebook page, Pipini Learn English with Arbita. So, bye bye. Assalamualaikum. Take care.